নমস্কার বন্ধুরা, আজকে একটা ব্লগ নিয়ে এসেছি। আর হাতে দেখতেই পাচ্ছেন আমার হাতে কেক, আর এই যে ইয়ে কেক কাটার জন্য এটা ব্যবহার করা হয়, এটা রয়েছে। তা আমার জায়ের জন্মদিন, খুড়তো তো যা পাশের বাড়ি, ও জানেও না, আমরা সারপ্রাইজ দেবো, সেজন্য আমি এই যে কেক নিয়ে যাচ্ছি আর আমরা সব সেজে গুজে যাচ্ছি, ওখানে গিয়ে দেখাবো কি সারপ্রাইজটা হয়।
Happy birthday.
Happy birthday Aparna.
Thank you. তোমরা কি করে জানলে?
তুই তো বলিসনি, আমরা জানতাম, ওর জন্য এনে রেখে দিয়েছি, সারপ্রাইজ দেওয়া হলো তোকে। এই যে বন্ধুরা আমার যা, এই যে
ওরা আজকে জন্মদিন,
ওরা আজকে জন্মদিন, ওরা জানতো ভেতর, কিন্তু আমরা আমাদের জানায়নি, কিন্তু আমরা জানতাম, ওর জন্য ওর জন্য এই গিফট এনে রেখেছিলাম। ও কেক কাটবে, আপনারা দেখতে থাকুন।
আরে ছুরি কই?
ছুরি দে, ছুরি দে।
জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় দাও ভালোবাসা, হিন্দিতে দাও প্যার।
এই ছুরিটা দে, ছুরিটা দে।
শুভ জন্মদিন।
Happy birthday Aparna. Happy birthday.
Happy birthday to you Aparna, শুভ জন্মদিন।
Happy birthday
to you, শুভ জন্মদিন।
জন্মদিন। Thank you. আগে আগে মা শাশুড়ি মা, এটা আমাদের মাসি শাশুড়ি, কাকি শাশুড়ি।
মাসি আছে, সমস্যা।
ছাড় গেঞ্জিটা ছাড় গেঞ্জিটা।
মাসি শাশুড়ি, কাকি শাশুড়ি।
এই যে আমার ভিডিও ম্যানকে দাও, এটা আমার ভিডিও ম্যান।
এ বাবা, চিড়ে দিতে হচ্ছে।
আজকের খাওয়াটা ডিউ থাকলো, আবার যখন ঘুরে আসবো তখন খাবো।
এই এক বছর কি রে?
আরে কেক তো খেলে একটু মাখামাখি না করলে কি করে হয় তা?
হ্যাঁ,
খাবার অপচয় করা যাবে না।
হ্যাঁ। এই, মাসি মাসি তুমি ওখানে গিয়ে বসলে কেন? শাশুড়ি
ওকে একটু অপর্ণার মুখে একটু কেক দে সবাই।
হ্যাঁ সবাই
সবাই দিয়েছে, সবাই দিয়েছে।
একটু কেক দে অপর্ণার মুখে, একটু কেক দে।
দাঁড়া দাঁড়া, কেকটা কাটো।
এ বদ্দি কাটো।
দাঁড়া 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 দাঁড়া
প্রীতি ওদিকে সর, প্রীতি ওদিকে সর, প্রীতি ওদিকে।
দাঁড়া দাঁড়া।
এটা বাইরে চলো।
নে, শুভ জন্মদিন, বছর বছর এই দিনটা আসুক এই কামনাই করি। ভালো থাক।
Thank you.
দে দে দে, ছুরিটা দে, ছুরিটা দে, ছুরিটা দে।
এবার
শাশুড়ি মাকে প্রণাম করো।
তাই রাখলাম ছুরিটা, ডান হাতে করে।
সর দেখি, সর দেখি প্রীতি।
হয়ে যাবে
আমি খুঁজে পাচ্ছি না, ডান হাতে করে কোথায় রাখলাম।
যা দেখি না পিসি। হ্যাঁ দেখো, এইটাই আনন্দ লাগলো। প্রণাম করলো নমি আবার।
ও দেখ মুখ ডাকছে বলে তো।
ছবি, এটাই তো ভিডিও।
জিমের না, বোকা।
শুভ জন্মদিন।
শুভ জন্মদিন।
thank ইউ.
হুম।
মামুনি, মামুনি দে।
মাথায় হাত দিয়ে
ক্রস ফিঙ্গার করে মাথায় হাত দিলে তো হয়েই গেল।
ছোট বোন দিদিকে খাওয়াচ্ছে।
নে, মাথায় হাত দিয়ে
এ
thank you.
নে, কেনিমি নে।
পিটিকেই দাও, পিটিকেই দাও।
আমি ঠিকই করেছি।
আমরা সবাই ফ্যামিলি।
চুপ কর।
এই যে বন্ধুরা, আমার ফ্যামিলি সবাই এখানে, আমরা প্রথমেই বলেছি জয়েন্ট ফ্যামিলি আমরা। এখানে আমাদের খুব শাশুড়ির বাড়ি এটা, আর আমরা সব জায়েরা। এবার এই যে আমার মাসি শাশুড়ি একদিকে, একদিকে খুব শাশুড়ি, এটা আমার ননদ, আর এই যে আমার মেয়ে, আর এই যে আমার যা, এই যে আমিও। আমার এই ছোটো যা মেজো যা আসতে পারেনি, বাড়িতেই আছে, ওর শরীরটা খারাপ।
তোমার ছেলে বলো আগে।
আর এই হচ্ছে ভিডিও ম্যান, এটা দেখেছে। আর দুই ছেলে ওখানে আমার ভিডিও করছে, মেয়েও আছে, আর বাদ বাকি সদস্য আমার বাড়িতেই আছে, তারা পরে আসবে। তাই আপনারা ভিডিওটা ভালো করে দেখবেন আর ব্লগটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আগামী ভিডিও। টাটা।